চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে টান টান উত্তেজনা। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে অনুপ্রবেশ করে আম ও বড়ই গাছ কাটাকে কেন্দ্র করে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ভারতীয় BSF tear shell নিক্ষেপ করে। এছাড়া ভারতীয় সীমান্তবর্তী এলাকার মানুষ বাংলাদেশিদের লক্ষ্য করে একাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটায়। এতে দুই বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন। শনিবার বেলা ১২টার দিকে ঘটনার সূত্রপাত হয়। পরে বিকেল ৪টার দিকে চৌকা সীমান্তের শূন্যরেখা বরাবর BGB BSF পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে উভয় সীমান্তে ভারতীয় ও বাংলাদেশি নাগরিকরা অবস্থান করছেন। এ নিয়ে টানটান উত্তেজনা বিরাজ করছে। সীমান্তের উভয় দিকে সীমান্তবাসীর জটলা রয়েছে এবং পরিস্থিতি থমথমে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, চৌকা সীমান্ত এলাকায় ভারতীয়রা অবৈধ অনুপ্রবেশ করে অন্তত ৩০টি আম গাছ এবং শতাধিক বড়ই গাছ কেটে ফেলেছে। ৫৯ BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান,
BSF এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি। বাংলাদেশের জনগণ এবং BGB আমরা প্রস্তুত আছি সীমান্তে।
পতাকা বৈঠকে সীমান্তে আজকের ঘটনার জন্য BSF দুঃখ প্রকাশ করেছে এবং আগামীতে এ ধরনের ঘটনা প্রতিরোধে তারা সচেষ্ট থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.